নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কুতুব মিনারের থেকে 42 মিটার উঁচু রেল সেতু ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের মিজোরাম রাজ্যে অবস্থিত একটি রেল সেতু যার স্তম্ভ কুতুব মিনারের চেয়ে 42 মিটার উঁচু। আর এই সেতুটি বৈরাবি সাইরাং নতুন রেললাইন প্রকল্পের অংশ, যা মিজোরামের রাজধানী আইজলকে ভারতের রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করার জন্য নির্মিত হয়েছে। পরের প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হল, আমাদের পায়ের তলায় একাধিক সেন্সারি নার্ভ থাকে, যা হাঁটার সময় সক্রিয় হয়ে গিয়ে আমাদের শরীরের ভিতরে পজিটিভ এনার্জি তৈরি করতে শুরু করে দেয়। ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে নানাবিধ সংক্রমণের আশঙ্কা একেবারেই কমে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে শিশুদের কিছুটা সময় খালি পায়ে হাঁটানো উচিত, এমনকি বড়দেরও খালি পায়ে হাঁটার অভ্যাস রাখা উচিত। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সেতুর উপর দিয়ে সাধারণত যানবাহন চলে এবং মানুষ যাতায়াত করে, কিন্তু পৃথিবীতে এমন কোন সেতু আছে যে সেতুতে মানুষের বসতি, বাজার, দোকান, সুপার শপ এবং সোনার দোকান রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি বিখ্যাত সেতু রয়েছে যেখানে মানুষের বসতি, দোকানপাট এবং অন্যান্য বাণিজ্যিক স্থাপনা রয়েছে। আর এই সেতুটি হল ইতালির ফ্লোরেন্স শহরের পন্টে ভেক্কিও। তবে জানা যায় পন্টে ভেক্কিও সেতুটি একটি ঐতিহাসিক স্থাপত্য, যদিও বর্তমানে এখানে মূলত পর্যটন কেন্দ্রিক দোকান, বিশেষত সোনার ও গয়নার দোকান বেশি দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, অনেক মানুষই বিকেলে মুড়ি খেতে ভালোবাসে, কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখতে মুড়ির কাজ কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে মুড়িতে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে, তাই অল্প খিদে পেলে মুড়ি খাওয়া ভালো, কারণ এর ফলে আমাদের শরীরে বাড়তি ক্যালোরি যোগ হওয়ার সম্ভাবনা কমে যায়, যা শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তবে মুড়ি খাওয়ার পরে আমাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা ভরা থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আর খাবার বেশি না খেলে এমনিতেই ওজন নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর 5ই জুন তারিখে পালিত হয়। যদিও এই দিনটি 1972 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং প্রথমবার 1974 সালে উদযাপিত হয়। আসলে এর উদ্দেশ্য হল পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণের জন্য বৈশ্বিক পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করা। পরের প্রশ্ন, ঘুমোতে গেলে কিছু কিছু মানুষের শরীর হঠাৎ করে কেঁপে ওঠে কেন? উত্তরটি হল, আসলে এক রিপোর্টের তথ্য অনুসারে জানা যায়, পৃথিবীর প্রায় 70% মানুষ ঘুমানোর সময় হঠাৎ করে কেঁপে ওঠার সমস্যায় জড়িত। আসলে রাতে শোয়ার পর ঘুম এসে গেলে হাত বা পা বা দেহের অন্য কোনো অঙ্গ নড়ে উঠলে শরীরে এমন কেঁপে ওঠার লক্ষণ প্রকাশ পায়। তাছাড়া বাইরের কোনো শব্দ বা চড়া আলো চোখে পড়লেও শরীর কেঁপে ওঠে। এমনকি মাথায় অতিরিক্ত চাপ থাকার কারণেও ঘুমোতে গেলে শরীর হঠাৎ কেঁপে ওঠে। পরের প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কি চুল পাকার সমস্যা হয়? উত্তরটি হলো, অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপের সঙ্গে চুল পাকার একটি পরোক্ষ সম্পর্ক থাকতে পারে, তবে এটি সরাসরি চুল পাকার প্রধান কারণ নয়। তবে অতিরিক্ত চিন্তা শারীরিক ও মানসিক পরিবর্তন আনতে পারে, যা পরোক্ষভাবে চুল পাকার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে বা সাদা চুল দৃশ্যমান হতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, শরীরে রক্তের অভাব কী কারণে দেখা দেয়?
উত্তরটি হলো, আসলে রক্তে থাকা হিমোগ্লোবিন তৈরির কাঁচামাল আয়রন কমে গেলে শরীরে রক্তের অভাব দেখা দিতে পারে। এছাড়া ভিটামিন বি ও ফলিক অ্যাসিডের ঘাটতির কারণেও শরীরে রক্তের অভাব দেখা দিতে পারে। তাছাড়া ক্যান্সার, থাইরয়েডের সমস্যা, অস্থিমজ্জায় সমস্যার কারণেও শরীরে রক্তের অভাব দেখা দিতে পারে। তবে শরীরে আয়রনের অভাবেই সবথেকে বেশি রক্তের অভাব দেখা দেয়। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে লাল রক্ত বের হয়? উত্তরটি হলো, ড্রাগন ব্লাড ট্রি নামক গাছ কাটলে লাল রঙের রস বের হয়, যা দেখতে অনেকটা রক্তের মতো মনে হয়। তবে এই গাছ প্রধানত ইয়েমেনের সোকাত্রা দ্বীপে দেখতে পাওয়া যায়। তবে জানা যায় প্রাচীনকালে এটি ঔষধ, ধূপ, রং ও বার্নিশ হিসেবে ব্যবহার হতো। পরের প্রশ্ন, রাতে ঘুমাতে যাওয়ার 10 মিনিট আগে মুখের মধ্যে কি রাখলে রডের মতো শক্ত মোটা হতে শুরু করবে? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার 10 মিনিট আগে মুখের মধ্যে মধু মাখানো এলাচ রাখলে। পরের প্রশ্ন, ভারতে এমন কোন শহর আছে যাকে উল্টোভাবে লিখলেও একই দেখায়? উত্তরটি হলো, আসলে কটক শহর উল্টোভাবে লিখলেও একই দেখায়, আর এই শহরটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।